মেঘমুক্ত লামায়ুরুর আকাশে দেখতে পাওয়া যাচ্ছে চাঁদ। moonland এ এসে মুন দেখতে পেয়ে বেশ ভালোই লাগলো। আর এই lamayuru আমচি গেস্ট হাউস থেকে ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে lamayuru মনাস্ট্রি, তো আমরা একটু পরেই ওখানে যাব। আজকে হলো সোমবার আর তারিখটা হলো সাতাশ নয় দু হাজার একুশ। আমরা দাঁড়িয়ে আছি লামায়ুরুর বিখ্যাত মনাস্ট্রিতে। সকালবেলায় চলে এসেছি এই মনাস্ট্রিতে, আর আজকেই আমরা বেরিয়ে যাব lamayuru থেকে লেহের উদ্দেশ্যে। তার আগেই হয়ে যাচ্ছে এই গ্রুপ ফটো। লামায়ুরুতে ওয়ান নাইট স্টে করার পর এবার আমরা যাচ্ছি lamayuru থেকে লেহের দিকে। এই lamayuru থেকে লেহের দূরত্ব একশো চোদ্দো কিলোমিটার, সময় লাগতে পারে দুই থেকে তিন ঘন্টা। লাদাখ অঞ্চলের leh জেলার ছোট্ট একটি গ্রাম হলো এই lamayuru। এই lamayuru কেন এত বিখ্যাত বা কেনই বা এখানে আসবেন? lamayuru বিখ্যাত তার lamayuru মঠের জন্য এবং চন্দ্র ল্যান্ডস্কেপের জন্য, যা পর্যটকদের কাছে moonland হিসাবে পরিচিত। গাড়িতে যেতে যেতে আমাদের চোখে পড়ল লামায়ুরুর এই অদ্ভুত ল্যান্ডস্কেপ। এই ল্যান্ডস্কেপের সঙ্গে চাঁদের যে ল্যান্ডস্কেপ তার কিন্তু অনেকটাই সাদৃশ্য আছে। সেই কারণে এই লামায়ুরুকে বলা হয় moonland, যা দেখার জন্য বহু পর্যটকই এখানে কিন্তু ছুটে আসেন। আপনারা lehladakh গেলে অবশ্যই কিন্তু এই লামায়ুরুর moonland দর্শন করবেন। তার আগে দেখে নিন এই মুনল্যান্ডের কিছু অপার্থিব দৃশ্য। লামায়ুরুর এই অঞ্চলের মধ্য দিয়ে গাড়ি ড্রাইভ করতে করতে মনে হচ্ছে আমি যেন গাড়ি ড্রাইভ করছি চাঁদের মধ্য দিয়ে, চাঁদের মধ্যেকার কোনো পাহাড়ের পাশ দিয়ে চলে যাচ্ছি অন্য কোনো একটা জগতে।
বাবা, দুদিকে যেন জ্ঞান, দুটো জ্ঞান ক্যানিয়নের মধ্য দিয়ে আমরা চলেছি।
দাঁড়িয়ে যাচ্ছে ঠান্ডা
বাবা,
আর রোদ্দুরে চলে গেল।
কতই বা তুমি ছবি তোলা যায়।
ছবি তুলে শেষ করতে পারবে না, বন্ধ করে দিচ্ছি।
চাঁদের রুক্ষ সূক্ষ্ম পরিবেশের পর এবার দেখা পেলাম পার্থিব সবুজ পরিবেশের। অবশেষে চাঁদ থেকে পৃথিবীতে ফিরে এলাম। আমরা এখন ছবির মতো সুন্দর নিমো ভিলেজ অতিক্রম করে যাচ্ছি। এটি leh জেলার মধ্যেই পড়ে। এখান থেকে leh শহরের দূরত্ব মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। এই নিমোতে বেশ কিছু ভালো ভালো আপেল বাগান আছে। এছাড়াও এখানে দর্শনীয় কিছু গুম্ফা আছে এবং মনাস্ট্রি আছে। এই নিমো ভিলেজ প্রধানত বিখ্যাত গ্রেড ওয়ান রিভার র্যাফটিংয়ের জন্য। এর পাশ দিয়েই বয়ে যাচ্ছে indusriver. এই নিমো থেকেই শুরু হয় all India river rafting expedition, যেটি প্রতি বছর অনুষ্ঠিত হয়। আমরা এখন এগিয়ে যাচ্ছি শ্রীনগর leh হাইওয়ে ধরে। আর একটু পরেই পড়বে ইন্দাস এবং জান্সকার রিভারের সঙ্গমস্থল। এই দুটি নদীর সঙ্গম পয়েন্ট বা কনফ্লুয়েন্সে যাওয়ার জন্য আমরা ডান দিকে একটু টার্ন নিয়ে জান্সকার ভ্যালি রোড ধরেই এগিয়ে যাব। এখন আমরা এগিয়ে যাচ্ছি জান্সকার ভ্যালি রোড দিয়ে toward Sangam point. Zanskar valley road দিয়ে আমরা পৌঁছে গেলাম ইন্দাস জান্সকার রিভারের কনফ্লুয়েন্সে। দারুণ ভাইব্রেন্ট এই জায়গাটা। এখানে কিন্তু রিভার র্যাফটিং খুবই বিখ্যাত। আর ওই যে সোজা ওদিক থেকে ঘোলা জলের যে নদী দেখছেন, ওটাই হলো জান্সকার রিভার। আর বাম দিকে এই যে পরিষ্কার জলের যে নদী, এটা হলো indusriver. এই জায়গাটাই হলো সঙ্গমস্থল। এখানে এসে indusriver এবং জান্সকার রিভার মিলিত হয়ে indusriver নামে প্রবাহিত হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি সঙ্গম ক্যাফের সামনে। আর দেখুন, এই ক্যাফের সামনেই লেখা আছে এই স্থানটি হলো পৃথিবীর উচ্চতম র্যাফটিং করার জায়গা। ওই দেখুন লেখা আছে world's highest river rafting point. আর দেখুন ইন্দাস নদীর ওপারে দেখা যাচ্ছে জান্সকার ভ্যালি রোড। এই রাস্তা দিয়েই চলে যেতে পারবেন বিখ্যাত জান্সকার ভ্যালিতে। এই কনফ্লুয়েন্সের পরিবেশটা এমনই ভাইব্রেন্ট যে এখান থেকে ফটোগ্রাফি না করলেই নয়। তাই একটু ফটোগ্রাফিতে ব্যস্ত হয়ে গেলাম। আর আপনারাও দেখে নিন চারিদিকের এই পরিবেশটা কীরকম ভাইব্রেন্ট। আস্তে আস্তে এখানে লোকজনের ভিড়ও কিন্তু বাড়ছে।
আমাদের ওমের খুব ইচ্ছে করছে বিগিনার্স লেভেল র্যাফটিং করতে, কিন্তু আনফর্চুনেটলি র্যাফটিং কিন্তু এখন বন্ধ আছে। অনেক ঘোরাঘুরি হলো, অনেক ফটোগ্রাফি হলো, এবারে কিন্তু আমাদের লাঞ্চ করার পালা। আমরা ঠিক করলাম এই সঙ্গম ক্যাফেতেই লাঞ্চ করে নেব।
यहाँ स्नैक्स वगैरह क्या मिलता है? स्नैक्स वगैरह? अच्छा मेनू है।
वो टू लेक्स है ना, संगम बोल रहे।
দেখো
इसका नाम क्या है? indusriver and Zanskar. Indus river eighty.
এদিকে বসো, এই চেয়ারটাতে বসো ধার থেকে। एक फ्राइड राइस जो वन फोर्टी करके है वो दो दीजिए। एक फ्राइड राइस दो, मैगी वेज मिक्स एक।
वेज नहीं होगा सर।
मैगी वेज मिक्स है ना, सिक्सटी रुपीज़।
लिखा है पर होगा नहीं सर।
तो कौन सा होगा? मैगी प्लेन होगा।
हाँ जी।
तो मैगी प्लेन दीजिए, एक दीजिए, और कुछ नहीं? यही तो मेनू में है, और तो मेनू में नहीं है। কেমন লাগছে?
রাইসটা ভালো লাগে, রাইস খাচ্ছি তো ভালো লাগে।
হ্যাঁ, রাইস খাচ্ছি, তাও সঙ্গমের ধারে জান্সকার রিভার আর ইন্দাস রিভারের কনফারেন্সে আমরা বসে খাচ্ছি পাশেই, এই জন্য ওখানে খাইনি আমরা, আমরা এখানে এসে খেলাম। এই যে জান্সকার রিভারের সংযোগস্থল। ওমসের জন্য এসে গেছে এগ ফ্রাইড রাইস।
আমরা খাচ্ছি এগ ফ্রাইড রাইস, খুব ভালো বানিয়েছে। রাইসটা খুব সুন্দর, এগ ফ্রাইটা খুব ভালো হয়েছে, টাটকা গাজর আছে, আরও সব ভেজিটেবলস আছে, খাচ্ছি আমি।
ইন্দাস জান্সকার রিভারের কনফ্লুয়েন্সে গাড়ি পার্কিংয়ের কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে। আমরা পার্কিং লটেই গাড়িটা পার্ক করে রেখেছিলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি টুয়ার্ডস leh. এখান থেকে leh শহরের দূরত্ব মাত্র চৌত্রিশ কিলোমিটার। আশা করা যায় আমরা এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। আমরা এবার কনফ্লুয়েন্স থেকে লের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এবার দেখে নেওয়া যাক এই সঙ্গম স্থলের বার্ডস আই ভিউ। আমরা এখন দাঁড়িয়ে আছি শ্রীনগর leh হাইওয়ের ওপরেই, আর এখান থেকেই কিন্তু এই সঙ্গমের ভালো বার্ডস আই ভিউ পাওয়া যায়। তাই এখানে অনেক কিন্তু পর্যটকরাই সেই ফটো তুলতে ব্যস্ত।